বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden. তো আজকের বিষয় হলো যে ছোট্ট গাছ কিভাবে দ্রুত বাড়ানো যায় এই নিয়ে, এবং কিভাবে আমরা খুব তাড়াতাড়ি গাছগুলোকে বড় করব। তাই নার্সারি থেকে আনা গাছ হোক কিংবা নিজের হাতে কাটিং করা গাছ হোক, আমরা দ্রুত কিভাবে সেই গাছটি বড় করব এবং এরকম বড় বড় ছোট্ট গাছে সুন্দর সুন্দর ফুল ফুটবে, সেই দ্রুত গাছও বাড়বে এবং এরকমভাবে ফুলও ফুটবে। তো আজকে আমি এই নিয়েই ভিডিওটা করব, আপনারা একদম স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না যে ছোট্ট গাছ আমরা কিভাবে খুব দ্রুতভাবে বড় করতে পারি। সেই প্রসেসগুলো আমি এক এক করে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব। তো চলুন, সেই ছোট্ট গাছগুলো আমি কিভাবে দ্রুত করে বাড়িয়ে ফেলেছি এবং সেই গাছগুলিতে কেমন ফুল হয়েছে সেগুলো আপনারা একবার দেখুন। আর তারপরে আমি আসছি সেই দ্রুত বাড়ানোর প্রসেসে। তো আমার বাগানে যত সব ছোট ছোট গাছগুলো আমি খুব বড় করে তুলেছি এবং সেই গাছগুলো খুব সুন্দর সুন্দর ফুল আসছে। এখন আসছি আপনাদেরকে সেই ছোট্ট গাছগুলি কিভাবে দ্রুতভাবে বাড়াবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা হাইব্রিড চারা, এটা আমার নিজের হাতে কাটিং করা চারা। এটা খুব ছোট্ট আছে। তার সঙ্গে আর একটি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটাও কিন্তু, এটা দেশি জবা, কিন্তু এটাও cutting chara আমার হাতে। তো এইগুলো দেখুন কুড়ি এসেছে ছোট্ট ছোট্ট গাছে, প্রচুর কুড়ি রয়েছে শাখায় শাখায়। তো কুড়ি তো আপনাদেরকে দেখালাম, তাহলে আমাদের কি করতে হবে যে খুব দ্রুত বাড়বে, এরকম কুড়ি আসবে? তো সেই প্রসেস নিয়ে করছি, আপনারা দেখতে থাকুন। তো সর্বপ্রথমে আমাদের কি করতে হবে না, এই গোড়াটি আমাদেরকে 5 দিন অন্তর অন্তর খুঁড়ে নিতে হবে। যদি আমরা এই গোড়াটি ভালোভাবে খুঁড়ে নিতে পারি তাহলে এদের সানলাইটের খুব সুন্দর ভিতরে পৌঁছাবে এবং সমস্ত নাইট্রোজেন এই গাছে গ্রহণ করবে।
অক্সিজেন, হ্যাঁ, এই গাছগুলিতে যদি আমরা কুড়ে নিই তাহলে কি হবে না, শিকড়ে অক্সিজেন পাবে এবং যে খাবারগুলো আমরা দেব সেগুলো শিকড়ের মধ্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং এই জবা গাছের জন্য রোদটা আমাদের খুব প্রয়োজন। কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা যদি রোদ পাই তাহলে আমরা এই গাছটি খুব দ্রুত বাড়াতে পারবো এবং যা খাবার একে দেব সেগুলো এ খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে এবং এই গাছে সেইগুলো খেতে পারবে। তো আমাদের প্রথম কাজটি হচ্ছে যে 5 দিন অন্তর অন্তর গাছের গোড়া খুঁড়ে দিতে হবে। খুঁড়ে নিয়ে আমাদের সেই খাবারগুলো দিতে হবে। আর এদিকেও খেয়াল রাখতে হবে যেমন গাছের শিকড় নষ্ট না হয়। হালকা হালকা আপনারা প্রতিটি গাছের গোড়া খুঁড়ে নিলেন, প্রতিটি গাছের গোড়া। এরপরে আমরা কি করব, এই গাছটি রোদে রাখতে হবে। ছোট্ট ছোট্ট চারা গাছগুলোকে এইভাবে কুড়িয়ে দিলাম এবং আগে জল দিয়ে দিবেন টবে, তারপরে কুড়িয়ে নিতে হবে। আমার গাছগুলোতে বুঝতে পারবেন কীরকমভাবে শিকড় এসেছে। তারপরে আমরা কোনখানে ভুল করি না, এরকম 10 ইঞ্চির টবে ছোট্ট চারাগুলোকে বসিয়ে দিই এবং কি ভাবি মনে মনে যে বেশি খাবার রয়েছে, বেশি গোবর সার মাটি রয়েছে, গাছটি আমার দ্রুত বাড়বে। কিন্তু না, আমাদেরকে কি করতে হবে না, ছোট গাছের জন্যে ছোট জিনিস বাছাই করতে হবে। ছোট টব নিতে হবে, কম মাটি নিতে হবে, কম গোবর সার নিতে হবে, আজে বাজে খাবার কোনো দেয়া যাবে না এই ছোট গাছের পক্ষে। যেহেতু এরা চারা গাছ, কচি গাছ, তাহলে এদেরকে এমন কিছু জিনিস দিতে হবে যা গাছটি গ্রহণ করতে পারে এবং সেই খাবারগুলো খেতে পারে। ছোট্ট কাটিংয়ের চারা এবং নার্সারি থেকে চারা আনা গাছগুলিকে আমাদের কোনো কিছু খাবার না দিয়ে সমান সমান ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার মাটি দিতে হবে। এক টব মাটি নিলেন তো অর্ধেক গোবর সার নেবেন আর অর্ধেকটা মাটি নেবেন। এইভাবে মিশিয়ে গাছগুলোকে বসিয়ে দিতে হবে। আর মনে ধৈর্য রাখতে হবে। এরকম নয় যে গাছটা আমি লাগিয়ে দিলাম 20 দিনের মধ্যে তরতর করে বেড়ে গেল, না, এরকম গাছ হয় না এবং হবেও না। তবে প্রসেস কিছু আছে, ওইভাবেই বাড়বে, লক লক করেই বাড়বে। তো সেই জিনিসগুলো আপনাদেরকে আজকে আমি বলছি।
এই গোড়ায় কুড়ে নিলেন, এরপরে গাছটা প্রতিস্থাপন করলেন। প্রতিস্থাপন করার পরে আপনি 15 দিন অবধি কোনো খাবার দেবেন না। দেখবেন এই ডগাতে কুচি কুচি পাতা গজাচ্ছে, এগুলো দেখলেই বোঝা যাবে, নতুন বাগানিরাও বুঝতে পারবেন, আর পুরনো বাগানিরা তো অনেকেই জানে। তো যখন এই গাছের ডগা থেকে কুচি পাতা বার হবে তখন আপনারা কি করবেন না, খুব পাতলা করে খোলের জল এই গোড়ায় দেবেন। কতদিন অন্তর দেবেন? শুধু কি মানে পাতলা করে খোলের জল দিলেই এই প্রসেসে গাছ বাড়বে না, প্রত্যেক দিন গাছকে খাবার দিতে হবে, তাহলে সেই গাছের বৃদ্ধি এবং কুড়ি আসতে সময় লাগবে না। কেমন প্রতিদিন দেবেন? একদিন দিলেন পাতলা করে খোল পচানো জল, খোলটা আপনাকে একদম 3 থেকে 4 দিন পচিয়ে নিতে হবে। সেইটা খুব পাতলা করে, মোটা দেয়া যাবে না যে গাছ বাড়বে বেশি করে দিব না, খুব পাতলা করে এই গাছের গোড়ায় দেবেন। একদিন পরে আপনি কি দেবেন? চাল ধোয়ানো জল, যে আমরা ভাত রাঁধি সেই চাল ধুবো, সেই চালের জলটা এই গাছের গোড়ায় দেব। আবার একদিন পরে, মানে দুদিন হচ্ছে, একদিন দিলেন খোল পচানো জল, একদিন পরে দিলেন চাল ধোয়া জল। আর আমাদের প্রত্যেকেরই বাড়িতে ডাল হয়, তার একদিন পরে দিলেন আবার সেই ডাল ধোয়া জল। এবং আপনারা যে আলুটা খান সেই খোসাটা একদম ফেলে দেবেন না, সেই খোসাটা আপনারা বাটি কিংবা কৌটোর মধ্যে ভিজিয়ে রাখবেন, ওই আলু ভিজানো জলটা একদিন দিলেন। এইরকমভাবে আপনারা প্রত্যেক দিন দেন। এবং ঘুঁটে ভিজানো জল দুটো ঘুঁটে নিলেন কিংবা একটা ঘুঁটে নিলেন, দিয়ে করে ভিজতে দিলেন। ভিজিয়ে রেখে একদিন পরে রাত্রিতে ভিজিয়ে রেখে সকালেও দেওয়া চলে, কোনো অসুবিধা না। গাছের গোড়াতে সেই জলগুলো অ্যাপ্লাই করে দিলেন, গাছের গোড়াতে দিয়ে দিলেন। এবং প্রতিদিন যেন গাছে কমপক্ষে 2 ঘন্টা 3 ঘন্টা রোদ খায়, এরকম জায়গায় আমাদের জবা গাছগুলিকে রাখতে হবে। তাহলে এই জবা গাছগুলি খুব দ্রুত খুব দ্রুত বেড়ে উঠবে এবং কুঁড়ি ও ফুলে ভরে যাবে। যা এটি আমার cutting chara, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর ফুলের সাইজ দেখুন, আমি কি আহামরি কিছু খাবার দিই না, এইরকম প্রসেসেই করি। আবার যে চায়ের পাতাটা রয়েছে, যদি আপনারা ফ্রেশ চা দিতে পারেন খুবই ভালো, যদি না পারেন তো যে চাটা বানাবেন সেই চাটা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে গাছের গোড়ায় দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে এরকম কাঠি দিয়ে নাড়া দিয়ে দিতে হবে গোড়াটা, যাতে সেই চায়ের পাতাটা ভালো করে মিশ্রণ হয়ে যায়, না হয় পিঁপড়ে আসতে পারে, পিঁপড়ে গাছকে নষ্ট করে দেয়। তাহলে গাছের গোড়াটাও খোঁড়া হলো এবং সেই খাবারগুলো গাছেকে দেয়া হলো। এইভাবে যদি আপনারা প্রসেসগুলো চালান, দেখবেন আমার মতো গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠবে। আমার প্রতিটি চারা গাছ দেখুন কুড়িতে ভরে আছে। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, মেন জিনিস, যে এই টব আপনারা চেঞ্জ করবেন না। আপনারা ভাববেন যে গাছ তো আমার খুব লক লক করে বেড়ে উঠছে এবং কুঁড়ি ফুলে ভরে উঠছে, মনে হয় এই গাছটি টবটি আমাকে চেঞ্জ করতে হবে। এই গাছটি, এই টবটি আপনারা ভুলেও টব চেঞ্জ করবেন না। কেন বলুন না? যদি এই টবটি আপনারা চেঞ্জ করে বড় টবে দেন ঠিকই বাড়বে, কিন্তু একটা জিনিস রয়েছে, এই যে বৃদ্ধি রয়েছে গাছের, এই বৃদ্ধি যতক্ষণ না থমকিছে ততক্ষণ না আপনারা কোনো টবে রিপোর্টিং করবেন না। এই গাছ যখন বেড়ে লক লক হয়ে যাবে, বড় হয়ে যাবে, দেখবেন একটু সামান্য গাছের গ্রোথ কমে গেল, তখন আমরা কি করব, সেই সময় আমাদেরকে এরকম 10 ইঞ্চি কিংবা 12 ইঞ্চির টবে রিপোর্টিং করতে হবে। তখন কি হবে না, নতুন মাটি গোবর সার পেয়ে গাছটি আবার দ্রুত বেড়ে যাবে। এরকমভাবে আমাদেরকে প্রসেসে প্রসেসে গাছকে বাড়াতে হবে আর ধৈর্য নিয়ে করতে হবে কাজগুলো। দেখুন আপনাদের চোখের সামনে রেজাল্ট পাবেন। প্রতিটি বাগানই দেখুন এরকমভাবে করে গাছ, দেশি জবা বলুন বিদেশি জবা বলুন, সবই এরকমভাবে গাছ বেড়ে উঠবে। আপনারা গাছগুলো দেখলে বলবেন দিদির গাছগুলো হয়তো 2 বছর 3 বছরের গাছ, কিন্তু বিশ্বাস করবেন না, এই গাছটি যা হয়েছে এটা আমার মোটেও 6 মাসও হয়েছে কি না, মোটামুটি 3 থেকে 4 মাস হবে, কিন্তু ফুলের সাইজ কুঁড়ি দেখুন, তবুও শিলাবৃষ্টি এসে কয়েকটি ডাল ভেঙে দিয়েছে। আর এই গাছটি দেখুন কি সুন্দর। আর এই গাছটি দেখুন, এই গাছটির বয়স আমার 1 বছর হয়েছে, তার মধ্যে শাখা এবং প্রশাখায় ভরে গেছে। তো আপনারা পারবেন না এই জিনিসগুলো ফলো করুন, খুব সুন্দর পারবেন। আমার এরকমই ভিডিও হয়, আমি সামান্য জিনিস দিয়ে ফুল গাছ খুব ভালো করি এবং ফুলের আকারও বড় হয় আর রঙও খুব সুন্দর। তো এই জিনিসগুলো আপনারা একবার ব্যবহার করে দেখুন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভালো যদি ভিডিওটা লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক একটা করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।